আমার প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনারা অন্যের উপকারের জন্য, অন্য প্রবাসী ভাইয়ের সহযোগিতার জন্য ভিডিওটা শেয়ার করবেন। সর্বপ্রথম কথাগুলো শুনে যান। দেখুন, স্ক্রিনে যে দেখতেছেন, সৌদি আরব সরকার মোহাম্মদ বিন সালমান শুধু প্রবাসীদের সুবিধার জন্য, প্রবাসীদের নিরাপত্তার জন্য এই আইনটা করেছে। কি আইন করেছে? আমাদের অসংখ্য প্রবাসী ভাইরা আছেন, সেখানে গিয়ে প্রাইভেট কার কিনে ট্যাক্সির মতন ভাড়া মারতেছেন, মারতেছেন না? এখন কে ভালো কে মন্দ এটা কিন্তু যাচাই করা সম্ভব না। সৌদি আরবের মধ্যে এখন এতটাই অপরাধমূলক কাজ বাইরে গেছে, আপনার প্রাইভেট কারের মধ্যে দেখা গেল যে অনেক মানুষ ভ্রমণ করতেছে, তাদের সাথে ডকুমেন্ট, কাগজপত্র, টাকা পয়সা যা থাকে সব কিছু নিয়ে তাকে ফেলে চলে যায় এবং আপনার প্রতারণার শিকার হইতেছে অনেক প্রবাসী ভাইরা। যদি কোনো ব্যক্তি আপনার রাস্তার মধ্যে দাঁড়িয়ে লিমুজিনের মতন প্যাসেঞ্জার ডেকে গাড়িতে নিয়ে যাবে, যদি আইন শৃঙ্খলা বাহিনী ধরে তাহলে তাকে 20,000 রিয়াল জরিমানা দিতে হবে এবং সাথে 60 দিন তাকে সাজা ভোগ করতে হবে। এই জন্য আমি আমার প্রতিটা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা জানেন বর্তমান সময়ে আমাদের অনেক প্রবাসী ভাইরা নতুন গিয়েছেন, নতুন যাওয়ার পরে তারা মনে করেন যে এভাবে নতুন লিমুজিন মানে ট্যাক্সি যে ভাড়াগুলো মারতেছে প্রাইভেট কার কিনে কিনে, অনেক কিন্তু প্রতারিত হইতেছেন এবং অনেককে ধরে আপনার মনে করেন যে মোটা অঙ্কের টাকাও দাবি করতেছে, অনেকে অপহরণ করতেছে। এই অপহরণের প্রতিবাদের কারণে, এই প্রবাসীদের নিরাপত্তার কারণে সৌদি আরব সরকার কিন্তু এই আইনটা করেছে। আমাদের সকলের সৌদি আরবের আইন মেনে চলতে হবে। এবং আমি আমার প্রতিটা প্রবাসী ভাইদেরকে বলবো, আমার কলেজের প্রবাসী ভাইরা, আপনারা আপনার জানের নিরাপত্তার জন্য, আপনারা জানের সেফটির জন্য, আপনারা 2-4-5 হাজার যদি লিমুজিন ভাড়া মানে ট্যাক্সি ভাড়া বেশিও যায়, আপনারা নিরাপদভাবে লিমুজিন ট্যাক্সিতে যাবেন। কারণ এই ট্যাক্সি কোম্পানি কিন্তু কোনো নর্মাল কোম্পানি না, এগুলো বড় বড় লাইসেন্সধারী সৌদি আরবের বৈধতা নিয়ে কিন্তু তারা আপনারা এই লিমুজিনগুলো, এই ট্যাক্সিগুলো কিন্তু রোডের মধ্যে চলতেছে। তাই আমি প্রতিটা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা নিরাপদভাবে প্রবাসে থাকেন, নিরাপদভাবে চলাফেরা করুন, নিরাপদভাবে বেঁচে থাকার চেষ্টা করুন, সবসময় সৌদি আরবে আইন মেনে চলুন এবং নিরাপদভাবে আপনারা অন্যান্য প্রাইভেট কারে চলাফেরা না করে আপনারা লিমুজিনে চলাফেরা করবেন। কারণ কার মনের কথা কি মন আছে আপনারা কিন্তু জানেন না। এই জন্য আমরা সৌদি আরব সরকারকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটি আইন করার জন্য। তাই আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন যাতে প্রতিটা প্রবাসী ভাইরা বিষয়টা বুঝতে পারে। আল্লাহ হাফেজ।